পশ্চিমবাংলা হচ্ছে শান্তিপ্রিয় জায়গা, এই শান্তিপ্রিয় জায়গায় বন্দুক রাজ চলতে দেবো না। আমি অন্তত ব্যক্তিগতভাবে বলছি, আরামবাগে বন্দুক রাজ চলতে দেবো না, গুন্ডামি রাজ চলতে দেবো না। এটা তৃণমূল কংগ্রেসের রাজত্ব, এখানে বন্দুক রাজ চলবে না।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগে LFS বিল্ডিং এর নিচে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মার্ডার নাকি অন্য কোনো রহস্য আছে এর পিছনে, তদন্ত নেমেছে পুলিশ। এই ঘটনায় আরামবাগ মহকুমা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার হুগলির আরামবাগের পারুলের শেয়ার মার্কেটের LFS বিল্ডিং সংলগ্ন এলাকায়। এক টোটো চালক জানান, তিনি সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ দেখতে পান এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এই ঘটনার খবর পেয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। পুলিশ ওই আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই রহস্যজনক রক্তাক্ত অবস্থায় পড়ে থাকার কারণ তা এখনও জানা যায়নি। মৃত্যুর পিছনে রহস্য কি আছে তা তদন্তে নেমেছে আরামবাগ থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম মানস সিনহা, বাড়ি দমদম। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
কিভাবে মারা গেল? কিভাবে মারা গেল দাদা? দাদা কিভাবে মারা গেল? ও দাদা, ও দাদা, কি ঘটেছিল? কি কি ঘটেছিল? কিভাবে মারা গেল? ও দাদা, আপনি ছিলেন ওখানে, দেখেছিলেন? কীভাবে কীভাবে পাঁচতলার ছাদে উঠলো?
মালিকের যে মেন আগে যারা বন্দুক দিয়ে চমকাচ্ছে তাদেরকে ধরা দরকার।
দাদা, কি ঘটেছিল জানেন কেউ?
ফ্রিজের দোকানটা আছে, আমি ফ্রিজটা নিয়ে এই দিকে আসতাম, জাস্ট ওই ধার থেকে দেখলাম অনেক লোক টোক জড়ো হয়েছে। আমি ওই ধার থেকে ক্রস করে এসে দেখছি আপনার একটা ব্যক্তি পড়ে আছে, খুব পুরো ব্লাডিংয়ে ভর্তি, জল টল দেওয়া হলো, কোনো সেন্স নেই, ঠিক আছে। দিয়ে দ্বিতীয়বার আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে এসেও তখনও একটু দেখলাম, রিয়েলাইজ করলাম কোনো সেন্স নেই। তখন স্যাররা এসে বডিকে নিয়ে গেল আরামবাগ সুপার স্পেশালিটি।
ঠিক আছে, শুধু মুখটা মুখটা মুখ।
দিয়ে এই এতক্ষণে আসা হচ্ছে।
নাম ঠিকানা কিছু জেনেছেন?
না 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 না,
কটা নাগাদ হয়েছে দাদা?
কটা নাগাদ হয়েছে বা
আপনার ধরুন কটা বাজছে এখন, তো ওই সাতটা পৌনে সাতটা এই টাইমটা, ঠিক আছে। নামটা নামটা স্যাররা জানে, আমি নামটা বলতে
বয়স কত হবে?
ব- বয়স?
পারছি না। স্যার বয়স আপনার ওই সাতচল্লিশ এরকম কাছাকাছি। আর ওনার বাড়ি নাকি শুনছি দমদম সাইড।
আচ্ছা, আর কিসের জন্য এসেছিলেন কিছু জানতে পেরেছেন?
না না, অত অত বলতে পারবো না দাদা।
কোথায় থেকে পড়লো?
ওই আপনার এই বড় বিল্ডিংটার নিচ থেকে।
ওটা কি বিল্ডিংটা কিসের কাজ হয়?
এই ছাদ থেকে।
বিল্ডিংটা যতটুকু সম্ভব শোনা হয়েছে শেয়ার মার্কেট, অতটুকুই জানি।
আপনার নাম?
হুম, আমার নাম রাজা গাঙ্গুলি, বাড়ি মনসাতলা জেলেপাড়া।
আপনার নাম?
আমি এক চালক, টোটো চালক।
টোটো টোটো আহ, টোটো নিয়ে যাচ্ছিলেন এই সেই সময়?
টোটো নিয়ে যাচ্ছি।
ওনাকে কি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, নিয়ে যাওয়া হয়েছে। পাঁচ দশ মিনিটের মধ্যেই স্যাররা এসে নিয়ে গেছে।
উনি যখন এখানে পড়েছিলেন তখন কি কোনো রকম ভাবে মনে হয়েছিল বেঁচে আছেন উনি?
না না না, মনে হচ্ছে না, কোনো সেন্স থাকে না, কোনো দুটো পায়ে কোনো গুড়িয়ে গেছে, কোমর টোমরও ব্লাডিং, নাক মুখ সব।
কোনো সেন্স ছিল না। সব থেকে বেশি আঘাত কোথায় লেগেছে দেখলেন?
এ, তার কাছে
আমি ব্রেনটে।
মাথায় লেগেছে।
কিছু কি পাওয়া গেছে তার কাছ থেকে?
হ্যাঁ, ওনার মানি ব্যাগ, পার্স, ওনার একটা।
তো এখন যেটা দেখছেন প্রচুর রক্তক্ষরণ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, রক্ত রক্ত পড়েছে, মাথাটা বলছে ফ্র্যাকচার হয়ে গেছে পুরো একদম।
মৃত্যু হয়েছে বলে আপনি খবর পাননি?
না না, আমি পাইনি এখন, আমি জাস্ট এই মাত্র এলাম।
তা আমাদের কাছে খবর যে তার মৃত্যু হয়েছে, যদিও আমরাও আবারও চেষ্টা করব যে জানার। এবং আপনি কি পুলিশের গাড়ি দেখতে পাচ্ছেন? দুটো পুলিশের গাড়ি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। পুলিশের গাড়ি দেখতে পেয়ে এলুম যে কিছু হয়েছে মনে হচ্ছে একটা।
একেবারে কি নাম আপনার?
অরবিন্দ মণ্ডল।
একেবারে অরবিন্দ।
তা সত্ত্বেও দীর্ঘদিন ধরে যারা টাকা টাকা পায়, যারা LFS বুকিং করেছে, তারা যখনই টাকা দেওয়া আসছে যে আমাদের টাকা আমাদেরকে ফেরত দিন, না খেয়ে না দিয়ে মানুষ যে টাকা জন্মেছিল কষ্ট কষ্ট করে, তারা যখনই টাকা দিয়ে আসছে তাদেরকে তুলে নিয়ে যেয়ে বন্দুক নিয়ে রিসর্টে যেয়ে চমকাচ্ছে।
আজকে ঘটনাটা কি ঘটেছিল?
আজকে ঘটনা, আমরা পার্টি অফিসে বসছিলাম, পার্টি অফিসে একজন খবর দিল যে এরকম ওপর থেকে বন্দুক দিয়ে চমকেছিল, ছেলেটা ভয়ে যে ছাদের ওপর থেকে লাফ মেরে পড়ে গেছে। এ পড়ে গেছে বলতে বন্দুক দিয়ে চমকেছে, ছেলেটা ভয়ে যে ছাদে উঠে লাফ মেরে দিয়েছে।
প্রত্যেক কোথাকার ছাদে?
এই যে আরামবাগে যে LFS বুকিং বলে একটা চিটফান্ড দীর্ঘদিন ধরে চিটফান্ড গজে উঠেছে, সেই LFS বুকিং এর ছাদ থেকে পড়ে গেছে। পড়ে গেছে মানে ফেলে দিয়েছে ঠেলে।
কি মনে হচ্ছে, এটা কি মার্ডার করার চক্রান্ত? কি মনে হচ্ছে?
আমার হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে এটা মার্ডার।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা মানে এর প্রতিকার চাই আমরা, যে দীর্ঘদিন ধরে আরামবাগের বুকে কোটি কোটি টাকা তুলে চলে যাবে, মানুষের থেকে টাকা তুলবে, মানুষ টাকা দেয় এলেই তাকে বন্দুক দিয়ে চমকে চমকে ধমকে মানুষকে পাঠিয়ে দিবে। হ্যাঁ, আর বডি পড়ার সঙ্গে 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 তুলে নিয়ে চলে যাচ্ছে। এখনো রক্তই রক্ত এলাকা। আর এই যে বন্দুক দিয়ে চমকাচ্ছে, এর প্রতিকার চাই আমরা। এটা পশ্চিমবাংলা হচ্ছে শান্তিপ্রিয় জায়গা, এই শান্তিপ্রিয় জায়গায় বন্দুক রাজ চলতে দেবো না। আমি অন্তত ব্যক্তিগতভাবে বলছি, আরামবাগে বন্দুক রাজ চলতে দেবো না, গুন্ডামি রাজ চলতে দেবো না। এটা তৃণমূল কংগ্রেসের রাজত্ব, এখানে বন্দুক রাজ চলবে না।
পুলিশ কি কাউকে অ্যারেস্ট করেছে?
পুলিশ কোথায় অ্যারেস্ট করেছে আমি দেখিনি এখনো, শুনছি নাকি দুটো সিকিউরিটিকে অ্যারেস্ট করেছে। আর সিসি ক্যামেরা শুনছি নাকি খুলে দেওয়া হচ্ছে। সিসি ক্যামেরা যেমন থাকে, সিসি ক্যামেরার ফুটেজ,
সিসিটিভি ক্যামেরার ফুটেজ কারা নিয়ে গেল?
সিসি ক্যামেরার ফুটেজ তো শুনছি নাকি খুলে দিয়েছে, এখন বলছে সিসি ক্যামেরার ফুটেজ খারাপ। আমি প্রশাসনের কাছে চাইছি যত অ্যারেস্ট হয়, আর যারা বিশেষ করে বন্দুক দিয়ে চমকাচ্ছে তাদেরকে আগে অ্যারেস্ট করতে হবে। তার
ওই যে যেই ব্যক্তি মারা গেছে তার নাম ঠিকানা কিছু জানতে পেরেছে?
যেই ব্যক্তি মারা গেছে তার নাম ঠিকানা জানিনি এখন পর্যন্ত, যা খবর আছে তিনি এজেন্ট ছিলেন, এজেন্ট থেকে বারবার টাকা দিয়ে এসেছিল, দেয় না। তারপরে এর আগেও বলছে তাকে তুলে নিয়ে যে রিসর্টে একবার বন্দুক নিয়ে চমকেছিল, আজকেও নিশ্চয়ই চমকা চমকি করেছে, ভয়ে যেয়ে ছাদের উপর থেকে লাফ মেরে দিয়েছে।
এই চিটফান্ডের সংস্থার ম্যানেজিং ডিরেক্টর কে আছে?
এই জিয়াউর রহমান।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
দাদা, এতদিন মুখ খোলেন না কেন? ভয়ে?
এতদিন কার ভয় করবো, কাকে ভয় করবো? এতদিন কেউ মরে নেই, কোনো আমরা কুলু পাইনি, আজকে কুলু পেয়েছি তাই মুখ খুলছি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.